দেখো, এখানে বলা হয়েছে প্রাথমিক বিদ্যালয় আপাতত বন্ধ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংবাদটি এসেছে যে প্রাথমিক বিদ্যালয়গুলো আপাতত বন্ধই থাকছে। কেন বন্ধ থাকছে? আগামীকাল রোববার চার আগস্ট থেকে সিটি কর্পোরেশন বাদে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস শুরুর কথা থাকলেও তা আপাতত হচ্ছে না। আমরা কিন্তু জানি, এর আগে কিন্তু একটি প্রতিবেদনে বলা হয়েছিল যে চার আগস্ট থেকে শুধুমাত্র বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলো ব্যতীত সকল প্রাথমিক বিদ্যালয়গুলো খুলে দেওয়া হচ্ছে, কিন্তু তা আপাতত হচ্ছে না। আজ শনিবার প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় বন্ধ হয়ে থাকবে। অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই সংবাদটি কিন্তু চলে এসেছে। এরপরে কি বলা হয়েছে চলো দেখি। এখানে বলা হয়েছে, দেখো, এর আগে গত বুধবার প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছিল আগামী রোববার চার আগস্ট থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে শুরু হবে শ্রেণী কার্যক্রম। তবে সারা দেশের সব প্রাথমিক বিদ্যালয় ওই দিন থেকে শ্রেণী কার্যক্রম শুরু হবে না। বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী জেলার পৌরসভার প্রাথমিক বিদ্যালয়গুলোতে চার আগস্ট থেকে শুরু হবে না শ্রেণী কার্যক্রম। অর্থাৎ কথা কিন্তু ছিল যে চার আগস্ট থেকে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌরসভার যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে সেগুলো চার আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম শুরু করবে, কিন্তু এখন হচ্ছে না, কারণ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে। কোটা সংস্কার দাবিতে আন্দোলনের এক পর্যায়ে সংঘর্ষের ঘটনা ঘটে। এর পরিপ্রেক্ষিতে সতেরোই জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। একই কারণে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে খোলা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার তিরিশ জুলাই সন্ধ্যায় এক বৈঠকে শেষে সাংবাদিকদের তিনি বলেন, আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনায় নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেহেতু অনলাইন ক্লাসের শুরুর বিষয়টি বিবেচনায় নেব। দেখো, এখানে যে জিনিসটি বলা হয়েছে যে কোটা সংস্কারের কারণে, অর্থাৎ কোটা সংস্কার আন্দোলনের ফলে যে এখন সংঘর্ষের ঘটনা হচ্ছে, সহিংসতার ঘটনা হচ্ছে, জ্বালাও পোড়ার ঘটনা হচ্ছে, এই কারণে কিন্তু সতেরো জুলাই থেকে শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়। পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, কারিগরি প্রতিষ্ঠান, পলিটেকনিক ইনস্টিটিউটের শ্রেণী কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়, বিশ্ববিদ্যালয় কিন্তু বন্ধ করে দেওয়া হয়। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন? দেখা যাচ্ছে যে গত আগামীকাল অসহযোগ আন্দোলনে ডাক দেওয়া হচ্ছে বা আরো বৃহৎ পরিসরে আন্দোলনের ডাক দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। হতে পারে আর কিছুদিন পরে এই প্রাথমিক বিদ্যালয় এবং পরবর্তীতে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এগুলো খোলা হবে। তো পরবর্তী যদি অন্য কোনো সংবাদ আসে সেটা নিয়ে অবশ্যই আমি আলোচনা করব, তাই অবশ্যই আমাদের সাথেই থাকবে। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আসলে সেটি সম্পর্কে দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।